আসসালামু আলাইকুম মালয়েশিয়ান প্রবাসী ভাইয়েরা, যারা Malaysia র নতুন আছেন বা আসবেন তারা এই ভাষাগুলো শিখতে পারেন, কারণ ভাষাগুলো শিখলে আপনি অনেক কিছু জানতে পারবেন। যেমন ছায়া তামাও, আমি জানি না। মালয়েশিয়ান শব্দ হচ্ছে ছায়া তামাও আর বাংলাতে হচ্ছে আমি জানি না। আপা চেক আপ, কী বলেন? মালয়েশিয়ান শব্দ আপা চেক আপ আর বাংলাতে হচ্ছে কি বলেন। ছায়া মাও, আমি চাই। মালয়েশিয়ান শব্দ হচ্ছে ছায়া মাও আর বাংলাতে হচ্ছে আমি চাই। আপাচারি, মালয়েশিয়ান শব্দ হচ্ছে আপাচারি আর বাংলাতে হচ্ছে কি খোঁজো। ছায়া বলে মালয়েশিয়ান শব্দ আর বাংলা হচ্ছে আমি পারবো। ছায়া বলে বাংলা হচ্ছে আমি পারবো। ছায়া তা বলে মালয়েশিয়ান শব্দ আর বাংলা হচ্ছে আমি পারি না। ছায়া তা বলে মালয়েশিয়ান শব্দ আর বাংলাতে হচ্ছে আমি পারি না। পেরগি ছানা মালয়েশিয়ান শব্দ আর বাংলাতে হচ্ছে ওদিকে যাও। মারি চিনি মালয়েশিয়ান শব্দ আর বাংলাতে হচ্ছে এদিকে আসুন। মারি চিনি মালয়েশিয়ান শব্দ আর বাংলাতে হচ্ছে এদিকে আসুন। ছায়া পুইয়া পুইনা কাওয়ান, ছায়া পুইনা কাওয়ান মালয়েশিয়ান শব্দ আর বাংলাতে হচ্ছে আমার বন্ধু। ছায়া ব্লুম মাকান মালয়েশিয়ান শব্দ আর বাংলাতে হচ্ছে আমি খাইনি। মালয়েশিয়ান শব্দ হচ্ছে ছায়া ব্লুম মাকান আর বাংলা হচ্ছে আমি খাইনি। ছায়া ছোডা মাকান মালয়েশিয়ান শব্দ আর বাংলাতে হচ্ছে আমি খেয়েছি। ছায়া সোডা মাকান মালয়েশিয়ান শব্দ, আমি খেয়েছি, এটা হচ্ছে বাংলা শব্দ। অবশ্যই এগুলো শিখবেন আর ভিডিওটা বেশি করে শেয়ার করবেন যাতে করে সবাই ভাষাটা শিখতে পারে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।